আসসালামু আলাইকুম। এই ধরনের স্ট্যান্ড ফ্যান আমরা যখন ক্রয় করি তখন কিন্তু ফিটিং করা থাকে না, আর যদি আমরা দোকান থেকে ফিটিং করে আনি তাহলে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা ক্যারি করতে অনেক ঝামেলা হয়ে যায়। তার জন্য কিন্তু এইভাবেই প্যাকেট সহ ক্রয় করে আমাদের বাসায় নিয়ে এটা ফিটিং করতে হয়। এই ধরনের স্ট্যান্ড ফ্যান আমরা ক্রয় করে বাসায় গিয়ে কিভাবে ফিটিং করব সেটাই দেখবো আমরা এই ভিডিওতে। এবং কি যদি আমরা না ফিটিং করতে পারি আরেকজনকে আনলেও কিন্তু টাকা দিতে হবে, এবং কি ঠিক মতো লোকও পাওয়া যায় না সময় মতো। অতএব এই ধরনের ফ্যান ক্রয় করে নিজে নিজে কিভাবে ফিটিং করবেন সেটাই দেখবো আমরা এই ভিডিওতে। প্রথমেই আমাদের যে ওয়েট সম্পন্ন একটি পায়া দিয়ে দেয় এটাই আমরা রাখবো। ওকে, এটার সাথে কিন্তু স্ট্যান্ড আছে, ব্যাস। এটার সাথে আমাদের যে স্ট্যান্ড দিবে স্ট্যান্ডটা ওপেন করে নিচ্ছি। এটার যে নিচের অংশটা আছে প্যাচ সিস্টেম, এটা আমরা এখানে লাগিয়ে দিব। ওকে, ফুলভাবে প্যাচ লাগানোর পরে আমাদের যে এখানে একটা স্ক্রু আছে সেটাকে আমরা টাইট দিয়ে দিব যাতে পরে এক একাই না খুলে যায়। ব্যাস, আমাদের নিচের অংশ লাগানো কমপ্লিট। আমরা এটা নিচে বসিয়ে দিচ্ছি। ওকে, আমরা মোটরটা খুলে নিচ্ছি, যেটা ফ্যান মেন আমাদের। ওকে, আমাদের কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমরা এখানে জাম নাটটা দিয়ে দিব যাতে একা একাই খুলে না যায়। এখানে কিন্তু আমাদের এই যে চাকাটা আছে এটার কাজ কি, এটা যখন আমরা কি করব ফ্যানটাকে উঁচা করব, এভাবে টান দিয়ে উঠে এটা যদি জাম করে দেই তাহলে একা একা আর নামবে না। আবার এটাকে লুজ দিয়ে এভাবে চাপ দিয়ে আবার যখন এটাকে আটকে দিব আর সেখান থেকে সরবে না। ওকে, আমাদের কিন্তু লাগানো কমপ্লিট। এখন দেখেন আমরা খাঁচা লাগিয়ে নিব, কিন্তু আমাদের সেফটির জন্য দেওয়া থাকে যাতে আমাদের এটা ভালো থাকে। ব্যাস, এটা খুলে নিব। এখন আমাদের প্রথমে খাঁচাটা লাগিয়ে নিতে হবে। ওকে, আমাদের ভিতরে খাঁচাটা হচ্ছে এরকম রাউন্ড থাকবে, যেটা ভিতরে বসবে। দেখেন এই খাঁচাটা আমরা আগে লাগিয়ে নিব। তার আগে আমাদের এখানে চারটি স্ক্রু আছে যে, এটা খুলে নিব। ওকে, এটাকে আমরা এভাবে বসাবো। এভাবে বসিয়ে আমাদের যে স্ক্রুগুলো আছে, স্ক্রু দেখেন হোল দেখা যাচ্ছে, এই যে এই হোলগুলোতে স্ক্রু লাগিয়ে দিব। ওকে, আমাদের কিন্তু ভিতরের খাঁচাটা লাগানো কমপ্লিট। এখন আমার কি করতে হবে, পাখা লাগাইতে হবে। দেখেন এখানেও কিন্তু পাখার একটা জামনাট আছে, এটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি আমাদের লুজ থাকে তাহলে কিন্তু পাখাটা রানিং অবস্থায় খুলে যেতে পারে। ওকে, এটাকে আমরা লুজ দিব। লুজ দিয়ে এটাকে কি করব দেখেন, এখানে শেপের ভিতরে একটা কি ঘর কাটা আছে, দেখেন এই ঘর কাটা বরাবর আমাদের এই নাটটা যাতে থাকে, যাতে এই গ্যাপে এই নাটটা টাইট হয়। দেখেন এই যে এইভাবে, সেম এইভাবে। ব্যাস, এখন এই অবস্থায় আমাদের টাইট দিয়ে দিতে হবে। এই স্ক্রুটা খুব ভালোভাবে টাইট দিতে হবে যাতে লুজ না থাকে। কি রে ভাই, এটা খুব ইম্পর্টেন্ট, এটা লুজ থাকলে কিন্তু আমাদের রানিং অবস্থায় পাখাটি খুলে দুর্ঘটনা ঘটতে পারে। ওকে, আমাদের কিন্তু পাখাটি লাগানো কমপ্লিট। এখন আমরা কি করব, উপরে যে খাঁচাটা আছে সেটা আমরা লাগিয়ে দেবো। দেখেন, তার আগে আমাদের এখানে একটা পার্ট আছে, সেটাকে আমরা লাগিয়ে নিতে পারি। দেখেন, এইভাবে আমরা লাগিয়ে নিব। এইভাবে বসিয়ে আমাদের যে যে টিনের শিটগুলো আছে সেই শিটগুলো ব্যাকা করে দিলে আমাদের থাকবে এটা। এখানে দেখেন, এখানে একটা ফাঁকা আছে, আর হচ্ছে এই মাথায় একটা ফাঁকা আছে, আর এই এখানেও কিন্তু একটা ফাঁকা আছে দেখেন, আবার এখানে একটা ফাঁকা আছে। তার আগে আমাদের এই লকগুলো ওপেন করে নিতে হবে সবটি, যেন একটাও লাগানো না থাকে। ওকে, তারপরে এই ফাঁকার ভিতরে এই নবটি দিয়ে দিতে হবে, ব্যাস। আর উপরে যে ফাঁকা আছে সেখানে দিয়ে দিতে হবে। ওকে, এখন আমাদের কি করতে হবে, এই নবগুলো দিয়ে দিতে হবে, লাগাই দিতে হবে। দেখেন এই যে সেম ভাবে সবটি আমরা লাগিয়ে দিব। ব্যাস, আমাদের কিন্তু ফ্যানটি সেটিং করা কমপ্লিট। আমরা কিন্তু এটাকে এভাবে উঁচাও করতে পারি, আবার নিচাও করতে পারি। ওকে, আমাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারি। আমরা একটু পাওয়ার দিব, পাওয়ার দিয়ে চেক করবো যে কি অবস্থা, আমাদের ফ্যানটি কেমন চলে দেখি। ওকে, আমি পাওয়ার দিচ্ছি। এটা কিন্তু আমাদের পিছনে যে সুইচ আছে, আমাদের এখন জিরো পজিশনে আছে দেখেন, এটা কিন্তু এই যে একে দিচ্ছি, দেখেন আমার ফ্যানটি কিন্তু স্টার্ট নিচ্ছে, এই যে একে দেখেন। ওকে, আমার ফ্যানটি কিন্তু একে চলতেছে দেখেন। আবার আমরা এটা দুয়ে দিচ্ছি, দেখেন একটু কমতেছে, তিনে আরেকটু কমবে। আমাদের ইচ্ছে চাহিদা মতো এটাকে আমরা চালাতে পারবো, বাড়ায় কমায়। আর যদি আমরা মুভিং করার দরকার হয় দেখেন এটাকে কি করব, দাবাই দিব। দাবাই দিলে কিন্তু আমাদের অলরেডি ফ্যানটি মুভিং করে আমাদের বাতাস দিবে। দেখেন এটা কিন্তু মুভিং করে করে বাতাস দিবে। আবার যদি আমরা মুভিং বন্ধ করতে চাই তাহলে এটাকে টান দিয়ে উঠাই দিব। ব্যাস, এখন আমরা যেখানে রাখবো সেখানে এটা বাতাস দিবে। ওকে, আশা করি বুঝতে পারছেন এই ধরনের স্ট্যান্ড ফ্যান ক্রয় করে বাসায় এনে নিজে নিজে কিভাবে ফিটিং করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।